তাইন পিলার মারিয়া দেবার বাদে পিলার এক বছর যায় না, সপ্তাহ দিন যায় না, পিলার উড়াইলাইন, পিলার বেল লামাইন, আপত্তি করলে দাদাটা লাঠি লইয়া বাড়ি যায়। এর কারণে আমরা দুর্বল মানুষ, এর কারণে আমরা আমরা সার্কুল মহোদয়ের কাছে একটা নালিশ দিছি, আজকে দিছি।
গ্রামীণ পঞ্চায়েত রাস্তায় পিতা পুত্রের অবৈধ দখলদারিতে চরম বিপাকে পড়েছে পনেরোটি পরিবার। সড়কের পাশে দখলদারদের জমি থাকার সুযোগে গ্রামীণ রাস্তায় বাঁশের বেড়া দিয়ে সিংহভাগ রাস্তা কুক্ষিগত করার চাঞ্চল্যকর ঘটনাটি ঘিরে শান্তি ভঙ্গের আশঙ্কা তৈরি হয়েছে নিলামবাজার রাজস্ব চক্রের কেউটকোনা জিপির শান্তিপুর গ্রামে। অভিযোগ উঠেছে, দখলদার পিতা পুত্র মিলে নিজেদের পেশি শক্তিকে কাজে লাগিয়ে এলাকার দুর্বল শ্রেণীর প্রায় পনেরো পরিবারের একমাত্র যাতায়াতের রাস্তাটিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করার ঘটনাটিকে কেন্দ্র করে শান্তিপুরের পরিবেশ অশান্ত হয়ে উঠেছে। ইতিমধ্যে ঘটনার নালিশ করিয়েছে নিলামবাজার সার্কেল অফিসার সকাশেও। মামলা করারও পরিকল্পনা নিয়েছেন ভুক্তভোগীরা। পূর্ণাঙ্গ ঘটনাটি জানার আগেই একাংশ ভুক্তভোগীর সংক্ষিপ্ত ভাষ্য আমরা শুনে নেব।
ও কিতা নাম আপনার নাম?
আমি আমার নাম লিলি বেগম।
হুম, কিতা হয়েছে সমস্যা?
কুটা একটা আমি আসলাম, আমার কইলাম আমার ভাই নিয়ে যাইবা উপদ্রব হইব। আমি কইলাম আমি যাই রে। আমি অন্য কুটা তুলা চাইলাম, চাইলাম যেন কুটা দেখি ও জায়গাতে আছে নি না নাই। আমার ভাই দা লইয়া দা লইয়া আইসেন তাই।
এই রাস্তা যাইতে সময় ঠেং বাড়ি মারি ভাঙ্গি লইব, এর বাদে লাঠি লইয়া আমার উপরে আইছে, কদিন আইছে আমার মার তো আমি রাড়ি বেটি রে বা, আমি রাড়ি বেটি আমার উপরে কদিন আইছে, কদিন আইছে ঠেং ভাঙ্গি লইতো, রাস্তা বা যাইতে ঠেং ভাঙ্গি লইব কইছে। আমি ডরাইও বারই না,
রাস্তা দিয়ে তুমি যাওয়া আসা করতে পারদাইনি বর্তমানে।
না আমরা যাইতাম আইতাম পারিয়ান না।
কেউটকোনা জিপি শান্তিপুর গ্রামের আব্দুর রশিদ ও তার পুত্র আব্দুল মালিক মিলে গ্রামীণ সরকারি নয় হাত প্রস্থের রাস্তাটি ছয় হাত পরিমাণ অংশ অবৈধভাবে দখল করে বাঁশের বেড়া দিয়েও থেমে নেই। অবশিষ্ট মাত্র তিন হাত রাস্তা দিয়ে ভুক্তভোগীদের যাতায়াতের সময় গালিগালাজ সহ পা ভেঙে দেওয়ার হুমকি ধমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আজ ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে ঘটনার বিস্তারিত তুলে ধরে বলেন, বিতর্কিত রাস্তাটি সরকারি রাস্তার রেকর্ডপত্রে নয় হাত প্রস্থের কথা উল্লেখ রয়েছে, অথচ দখলদাররা রাস্তার পাশে তাদের ক্ষেতের জমি থাকার সুবাদে দীর্ঘ সময় ধরে প্রায় পনেরোটি পরিবারকে এভাবেই যন্ত্রণা দিয়ে আসছে। এ নিয়ে একাধিকবার স্থানীয় মাতব্বররা সীমা নির্ধারণ করে পিলার পুঁতে দিলেও তারা এসব প্রত্যাখ্যান করে সম্পূর্ণ অনৈতিকভাবে দখলদারি শুরু করেছে। গতকাল এ মর্মে ভুক্তভোগীরা সার্কেল অফিসারকে লিখিত নালিশ জানিয়ে প্রশাসনিক হস্তক্ষেপে রাস্তাটি দখলমুক্ত করার দাবি জানিয়েছেন। এ মর্মে রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয় থেকে সন্তোষজনক সাড়া না পেলে তারা সরাসরি আইনি পথে নামবেন বলেও জানিয়েছেন। বিতর্কিত রাস্তাটির সার্বিক পরিস্থিতি এবং ভুক্তভোগীদের মন্তব্য আমাদের কাছে রয়েছে, শুনে নেব তারা কি বলছেন।
আজ দীর্ঘ বহুত দিন থেকে ইনো আমরা এক দশ বারো পরিবার বসবাস করিয়া আছি। এখানে আমরা বাচ্চারা আসেন স্কুলে প্রায় সময় আসা যাওয়া করেন।
সব সময় আসা যাওয়া করার সময় এই রাস্তার দিকে গিয়া অনেক অসুবিধা হয়। রাস্তাটা রেকর্ডের রাস্তা, আজকু ফুরানামলি রাস্তা, বহুত ফুরানামলি। আমরা জন্মর আগর রাস্তা, এই জন্মর আগর রাস্তা থেকে পাঁচশো আগর দাগ আসলো, পাঁচশো শূন্য নম্বর দাগ মেফর, এখন বর্তমানে চারশো আঠারো নম্বর দাগ, ফাট্টা নম্বর ফাট্টা দাগে নয়াত রাস্তা। দীর্ঘ কত দিন থাকি আমরা এই রাস্তার বুকাবুকি, আর স্কুলের বাচ্চারা যাওয়া যান না, বাচ্চারা অসুবিধা হওয়ার বারবার এই কথা মানে বিচার ওই আসার বহুত নামি দামি ব্যক্তিগণ ইনো বিচার করিয়া দিছেন, দেওয়ার সত্ত্বেও তাই এই সমাধান পাই নাই। আব্দুর রশিদ, পিতার নাম তৈয়ব আলী, তাইন ফিলার মারিয়া দেবার বাদে ফিলার এক বছর যায় না, সপ্তাহ দিন যায় না, ফিলার উড়াইলাইন, ফিলার বেল লামাইন, আপত্তি করলে দাদাটা লাঠি লইয়া বাড়ি যায়। এর কারণে আমরা দুর্বল মানুষ, এর কারণে আমরা আমরা সার্কুল মহোদয়ের কাছে একটা নালিশ দিছি, আজকে দিছি ষোলো বারো দুই দুই হাজার তেইশ ইংরেজি। আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা একটা প্রার্থনা এই সংবাদ সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা জানাইতাম চাই দেন ডিসি মহোদয় আমরা একটা উপযুক্ত তদন্ত মাধ্যমে আমরা একটা সমাধান দেওয়ার জন্য এবং এসপি মহোদয়ের কাছে এবং এই থানার ওসি মহোদয়ের কাছে এবং এডিসি মহোদয়ের কাছে আমরা আইন প্রতি আস্থা আছে যে আমরা এখান সমাধান দিবা তাই। আর গাঁৱৰ মানুষ ব্যক্ত হইয়া দীর্ঘদিন থাকি এই সংবাদ সংবাদ মাধ্যম আমরা করি আর না, কোনো নালিশও যাইয়া না, তাই সংশোধন পাইতা করি তাই ফিলার মারিয়া দিছেন, তাই কোনো সমাধান দেয় না। এর কারণে আমি হামসায়ার মানুষের সবর দস্তখত লইয়া আমি সার্কুল সার্কুলে একটা মেমোরেন্ডাম দিছি।
গাঁয়ের মানুষ
আমার আস্থা আছে যে সার্কুল এর এবং হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে অনুরোধ, আমরা এই রাস্তাটা অনুরোধ করিয়া কইয়ার যেন আমরা এটা রাস্তাটা সুউচ্চ করিয়া আইন অনুযায়ী যতক্ষণ আইনও আছে অতক্ষণ আমরা দেওয়ার জন্য অনুরোধ করিয়া। আর হামসায়ার মানুষ এই রাস্তাটা
এখানে এই রাস্তা এই রাস্তাটা কত কত কই থেকে আরম্ভ হয়েছে আর খানো গেছে?
আরম্ভ হয়েছে সিঙ্গারি পঞ্চায়েত রাস্তা হইতে একদম মজারখানা হইছে, দক্ষিণে আমরা মজারখানা আছে, এই মজারখানার রাস্তা মাডা দেড়শো মিটার হইব, দেড়শো মিটার।
কয় মিটার রাস্তা হইব? দেড়শো মিটার। কয় পরিবার বসবাস করেন এখানে?
ইনো এক বারো পরিবার আছেন বসবাস করি খাইতরা।
আর এখন রাস্তার অবস্থান কিতা, কি হয়েছে?
বর্তমান রাস্তার অবস্থা হয়তো আপনার সংবাদ মাধ্যমের কাছে আমি ভিডিও দেওয়া আছে, ইনো তিন হাত হইতো না রাস্তা, নয় হাত রাস্তা। এইভাবে আমরা দুর্বল মানুষ গতিকে তাইন বের অনেক দিন থেকে দিয়ে আপত্তি করলেও তাই দাদাটা লিয়ে বাড়ি যান, আমরা আর করবার কিছু নেই। এর কারণে আমরা বাধ্য হইয়া আমরা সার্কুল মহোদয়ের কাছে একটা মেমোরেন্ডাম দিছি। আর সার্কুল মহোদয়ের মেমোরেন্ডাম দেওয়ার অর্থ হইল কি, আমরা ভিডিওর মাধ্যমে বার্তা জানাইতাম চাই, এই সংবাদ মাধ্যমের মানে দিয়া আমরা জানাইতাম চাই যে আমরা সব লইয়া গিয়া সম্ভব না সম্ভব হয়েছে না আমরা যাওয়ার কারণে। এর কারণে তান সংবাদ মাধ্যমের কাছে কোয়ার অর্থ হইল তান মানে দেখতা আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া তানোর আর এবং সিদ্দিক আহমদ মহোদয়ের কাছে অনুরোধ করিয়া জানাইয়া।
আর এই রাস্তার সংলগ্ন হইল একটা মজারখানা আছে।
এই রাস্তাটার গ্রামের মানুষে ম্যাপ বাদ দেও তাই তাই আপোষ সালিসির মাধ্যমে রাস্তাটা খুঁটা মারিয়া দিছ। এই খুঁটা মারা সত্ত্বেও রাস্তাটা বারবার ছোটো করা হয়, বারবার বের লামাইয়া ছোটো করা হয়। বর্তমানে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতে না, হতা হতা স্কুল মসজিদে যাইতে পারতে না, বহুত অসুবিধা হয়। এমনকি রাস্তার পশ্চিম সাইডে একটা পাথর ফিলার মারা আছিল, এই ফিলারটাও বর্তমানে নাই। এই ব্যাপারে গাঁৱত আমার ভাইয়ে নালিশ দিছন, দেওয়ার বাদে গাঁওয়ালায় কইছন তুমি বের উঠাইল, তাই গাঁওয়ালার কথাও মানছুন না। শেষ পর্যন্ত বাধ্য হইয়া গাঁও গ্রামের মানুষের একটা দস্তখত করছন সার্কুল অফিসারের কাছে এই রাস্তাটা ইয়ে খুলিয়া দেওয়ার লাগিয়া। এবং সাংবাদিক মাধ্যমে আমরা এই কথাটা পরিষ্কার কইতাম সেইয়ার এই রাস্তা আছিল, আগেরও আছিল, রেকর্ডেও আছে এবং সঠিক নয়াত রাস্তা রেকর্ডে আছে। বর্তমানে তিন হাত সাড়ে তিন হাত রাস্তা হইব। আর এই রাস্তা দিয়া যাওয়া আসা বলে অনেক কষ্টর। এই সমস্ত দুর্বল পরিবারের মানুষ থাকার কারণে আমার আব্দুর রশিদ চাচা তাই গ্রামের পক্ষতেও তাই কোয়া হয়েছে, কিন্তু তাই গ্রামের কোনো মানুষের কথা তাই মানছুন না। গতিকে তাই আমার ভাই আজ বর্তমানে আইনের আশ্রয় লর লইতে চাইব, আইনের মাধ্যমে এই রাস্তাটা খুলিয়া দেওয়ার লাগিয়া আমরা গ্রামের পক্ষ থেকে আমি অনুরোধ করি। আর।